দেবদাসের অভিনয় কার না ভালো লাগে, সেটা যদি হয় নিজের পছন্দের নায়কের তাহলে তার কোনো কথাই নাই। ছোট ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড, অভিনয়, সাকিব খানের রিয়াকশন, স্যাড ইমোশনাল, আপনারা কোনটাকে বাদ দিবেন? কোনো জায়গায় ভুল ধরতে পারবেন না এই জাত অভিনেতার। নিজের লুক দিয়ে যেমন সব জায়গায় হইচই ফেলে দিয়েছিল, তেমনি সিনেমা হলে দর্শকদের মন কেড়েছে এই জাত অভিনেতা। হিমেল আশরাফের মতো একজন তরুণ পরিচালকদের দ্বারাই সম্ভব এরকম একটা ছবি উপহার দেওয়া। প্রিয়তমা নিয়ে যে পরিমাণ আগ্রহ দেখাচ্ছে শ্রোতারা, আমার মনে হয় এক যুগেও কোনো ছবি নিয়ে এত আলোচনা হয়েছে। দেবদাস লুকে সাকিব খানের অভিনয় দেখে সিনেমা হলের ভিতর অনেকেই কেঁদেছে। ছবিটা যখন নিজের জীবনের গল্পের সাথে মিলে যায় তখনই মানুষ ইমোশনাল হয়ে যায়, যেমনটা প্রিয়তমা ছবি। এই ছবি বাস্তব গল্প নিয়ে তৈরি করা, তারই প্রমাণ পাচ্ছে দর্শক। নিজের প্রিয়তমাকে হারিয়ে দেবদাস বেশে যে অভিনয়টা সাকিব করেছে তা দেখার মতো ছিল। আবারও নিজের জাত চিনে দিলেন সাকিব খান।